আল্লাহ, আর এক ঘন্টা প্রস্রাব করলে গোটা সুইমিং পুল বানাবো।
বন্ধু, তোদের একটা কথা বলতে আসছি আজকে, যেটা না বললেই নয়। মানে খুব কষ্টে আছি বুঝছো। আজকে আমি সাত বছর ধরে বিয়ে করছি, আমার দুইটা ছেলে মেয়ে হয়েছে, মানে হওয়ার পথে একটা পেটে আছে, একটা হয়েছে। কিন্তু একটা যে ছেলে হয়েছে আমার, সেই ছেলেটা আমার মতো হওয়ার কথা না,
হুম।
হ্যাঁ
বা তোর ভাবির মতো হওয়ার কথা না,
হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো।
হ্যাঁ,
কিন্তু এই এই যে ছেলেটা হয়েছে এদের আমার মতো এবং তোর ভাবিদের মতো কেউর মতোই হয় না। সবার তো দেখতেছি আমার আশেপাশের মানুষের, যে তুই যে বিয়ে কর, তুই কত বছর ধরে বিয়ে করছিস
আমি দশ বছর ধরে বিয়ে করছি, আমার দুইটা সন্তান হয়েছে, একটা আমার মতো হয়েছে, একটা আমার বউর মতো হয়েছে।
দেখ তাইলে ক। আর আমারটা কি হয়েছে?
হ্যাঁ বন্ধু, ঠিকই তো।
আমার আজকে যে কষ্ট, তোর ভাবি আমার ঘরে গেলে ঝাঁটা দিয়ে বিড়ান মারে। তাই তোমার, তুমি আমার বিয়ে করছো, তো তোমার ছেলে মেয়ে আমার হয় তোমার মতো হবে না আমার মতো হবে? আমি তো কই, এখন তো আমার কোনো কথার জবাব দিতে পারি না। এখন সে আমার সন্দেহ করতেছে কি জানো, এই যে আমাদের এলাকার যে চেয়ারম্যান আছে, যে চেয়ারম্যান সাহেব চেনো না, চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, সে ইউনিয়ন চেয়ারম্যানের মতো তার আমার ছেলেটার মুখ হয়েছে।
হুম।
কে আমার মতো তো হওয়ার কথা ছিল।
কি কও, এটা তো মানে কি কও, তোমার মতো তো হওয়ার কথা।
তাহলে চলতে তাহলে চল, চেয়ারম্যানের কাছে যাবি, চল।
তাহলে চেয়ারম্যানের কাছে যাই, বিচারটা দিই
বিচার দিব যে সে তো আর স্বীকার করবে না। এখন আমরা তার কাছে যাব, মানে যেভাবে তার কাছ থেকে মুখ থেকে কথা বের করা যায় এভাবে আমরা চেষ্টা করে তারপরে মানে কিভাবে সুষ্ঠু বিচার করা যায়, প্রয়োজন হলে চেয়ারম্যানের উপরে অ্যাটাক করবো আমরা, তাতে আমাদের যা কিছু হয়। তাহলে আর আর দেরি করলে আপনার তোরা দুজন আমার শেয়ার মানে সাপোর্ট করবি, মানে আমার সাহায্য করবি, তোরা ছাড়া তো আমার কলিজার কেউ নাই।
তাহলে। আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আগে আমরা চেয়ারম্যানের কাছে যাই,
হ্যাঁ বন্ধু চল তাহলে, চেয়ারম্যানের উপর দশতলা আছে, চল যাই চল।
আচ্ছা, চেয়ারম্যানের বাসায় চল।
ওইখানে গেলে চেয়ারম্যানরে পাওয়া যাবে,
আর একটা ওই এখান থেকে কিছু লাড়ি কাটা নিয়ে ওইখানে রাখবো, আর আসে কোনো ঝামেলা হইলে পরে এটা পরে শুট করে দেবো।
নগদে শুট করে দিব।
তা চল তাহলে, চলো।
শোন, চল চল।
না কি ঘাম ভাই, আসলে অনেক দূর কিন্তু আমরা হাইটে আসছি নাকি।
পানি পিসা আছে প্রচুর।
এখন মানে সবচাইতে যেটা হলো, মানে আমি বিচারের লোকে যাইতেছি, যেহেতু সমস্যাটা আমার, আর তোমরা হচ্ছে আমার এলাকার বন্ধু বান্ধব, আমার মানে প্রতিবেশী, আর তোমরা আমার সাহায্য করবা।
হ্যাঁ
এখন আমরা কি, আমি কিভাবে সুষ্ঠু বিচার পাই, এটাই তো আমার মানে মানে আমি চাওয়া পাওয়া।
পাওয়াটা,
এখন যদি চেয়ারম্যান যদি আমার পক্ষে যদি বিপক্ষে কথা বলে, সে যদি সঠিক বিচার না করে, তো তোমরা আমার মানে কি আমাকে সাহায্য করবা।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা সাপোর্ট দিব, সবাই সাপোর্ট দিব।
এখন সে আর এখন ক্ষমতা বেশি, সে তার আমার যে মানে যে আমার সুষ্ঠু বিচারের লোকে যাচ্ছি সেটা যদি নাও মানতে পারে, তার ক্ষমতার অপব্যবহার করতে পারে। তো তোমরা কিভাবে আমাকে যেভাবে সাহায্য করা দরকার, আমি আমি যেভাবে সুষ্ঠু বিচার পাবো সেইভাবে তোমরা আমাকে সাহায্য করবা।
হ্যাঁ, আমি পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট দিব।
তো আমরা আর দেরি করবো না, যেহেতু অনেক কষ্ট করে দেরি করে আসছি, আর অনেক কষ্ট হয়েছে, আর এখানে দরকার নেই, আমরা সোজা চলে যাই। আর যদি পাই তো ভালো, না পাইলে তো আর কিছু করার নাই। তো আস
ওই যে চেয়ারম্যানের বাড়িতে মনে হয় ওইদিকে, ওই যে সিঁড়ি,
ওই যে মনে হয় সিঁড়ি দেখা যাইতেছে
হ্যাঁ,
হ্যাঁ সিঁড়ি দিয়ে।
না, অনেকদিন তো আসি না, এর জন্য মনে হয় ভুলে গেছি।
সিঁড়ি দিয়ে।
তা যাই আর কি করবো, হাঁটতে হাঁটতে যাই, দেখি যাই যদি কোনো চা নাস্তার ব্যবস্থা আমার করে কিনা হয় কিনা খেয়াল করি।
হ্যাঁ চল।
ও কি রে ভাই, আর কত দূর, আর হাফসাই গেছি রে বন্ধু।
আরে ও একটু মনে উপরে আর একটু উপরে।
একটু বসে একটু জিরাইনি নাকি?
হ্যাঁ বন্ধু একটু জিরাই লো।
গলা মালা একবার শুকিয়ে গেছে,
কম করে না।
বেশি দেরি হয়ে গেলে আবার চেয়ারম্যান কাজে বেড়ে যাবো, পরে পাবো না।
একটু পানি খাইতে পারলে ভালো লাগতো রে।
আর চেয়ারম্যানের বাসায় গিয়ে দেখিনি পানি পাওয়া যায়
তাই আর কি বসবো না যাবো নাকি?
আয় নাহলে দেরি হলে পাবো না পরে আর চেয়ারম্যান।
না, বেলা পার হয়ে যেতেছে, বসা যায় না।
দেরি হয়ে গেলে তো আবার মানে বেলা শেষ হয়ে গেলে আবার না পাওয়া যেতে পারে।
চেয়ারম্যান কাল চলে। হ্যাঁ, এত এত কষ্ট করে আছি, যদি চেয়ারম্যান না পাই তাহলে আরো সমস্যা।
তাহলে তো আর ঠিক আছে, তাহলে যাই তাহলে চল, আর দেরি করে লাভ নাই।
হ্যাঁ তাহলে তো আর বিচারটা পাবো না।
আর ভাই আহ দেখতে দেখতে তো আইসে গেলাম।
হয়
প্রাকৃতিক বাতাস খেয়ে শরীরটা একটু ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ,
যাক, অনেক কষ্টের বিনিময়ে আসছি। যদি ওই কি বল এটা হৃদয়, আমি যদি আমি যদি বিচারটা পাই আর যদি চেয়ারম্যানের দ্বারা বিচারটা পাই, চেয়ারম্যানের তো আর খুঁজে পাইতেছি না কই।
পাওয়া যাবে। হ্যাঁ, আছে মনে হয়,
ওই পাশে মনে আছে
ছাদে তো মনে হয় অনেক, ছাদ তো অনেক বড়, ওদিকে নাকি আবার
পাওয়া যাবে। ওই যে চেয়ারম্যান সাহেব পাই সব তো গুন্ডা লাগছে কোন
পুরা স্যারটা খুঁজলাম, কোনো জায়গায় পাইলাম না।
ওদিকে।
ওই যে ওই যে চেয়ারম্যান সাহেবের মতো দেখা যায় না, চেয়ারম্যান সাহেব নাকি?
তারা বন্ধু চুপ চুপ চুপ, একটা জিনিস খেয়াল করছো? ওই দেখ, ওই ওই পানির মাথা, এই যে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত কি করছে
আল্লাহ, আর এক ঘন্টা প্রস্তাব করলে গোটা সুইমিং পুল বানাবেন।
কে রে কে রে কি রে কি রে কেন কি কি লিগাইছো?
চেয়ারম্যান সাহেব? আমরা এই যে আপনার এলাকার ইউনিয়নের মানে লোকজন,
ও কি কি কারণ আইছো, কি সমস্যা বলো?
এই যে আমরা একটা বিচার নিয়ে আসছি
একটা জিনিস বিচারটা পরে আগে এই যে আপনি যে এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এই যে সুইমিং পুল বানাইছেন, এটার কারণটা কি?
কি রে কামলারা, তোরা পিছনে কি করস? তোরা থাকবি সামনে, তোরা পিছনে কি?
তা কি হয়েছে আমরা এখানে দাঁড়াইছি
আর তোমরা গরিব মানুষ, তোমরা ছোট লোক মানুষ, তোমরা সামনে থাকবা, তোমরা পিছনে কি করো?
আজকে? আজকে গরিব মানুষ বলে আমরা এই যে গরিব কৃষক, আমাদের দ্বারাই আপনারা আজকে এত বড় বিল্ডিং করছেন, আপনাদের দ্বারা আজকে এত সম্মান। আজকে আমার আপনাদের পাশে আমি একা দূরে, আমরা একটু দূরে দাঁড়াইছি, তাতে আপনার শরীর জ্বলে গেছে। তাহলে আপনি যে বিচারটা করবেন, তাহলে কি বিচার করবেন?
সামনে যাও, তোমাদের বিচার আমি করে দিচ্ছি।
ঠিক আছে বন্ধু চল, চেয়ারম্যানের আর কি করবো ভাই,
চল
চেয়ারম্যান সাহেব, এটা কিন্তু
আমরা গরিব মানুষ ভাই, দিনমজুর, আমাদের যা করবে যা বলবে সেটাই তো আমাকে মেনে নিতে হবে।
আমরা তাই করি চল, তাছাড়া উপায় নাই আমার।
তারা যদি দিকে তারা কি করবে, যা করবে সেটাই করতে হবে। দেখা যাক চেয়ারম্যান সাহেব আসি।
কি বিচার করে
এখন আমি যেহেতু সমস্যাটা আমার, তো তোমরা আমার সাথে থাকো, আর চেয়ারম্যান সাহেব দ্বারা আমরা কি বলি।
বিষয়টা চেয়ারম্যান সাহেব।
এই বল কি হয়েছে শুনি।
আসলে চেয়ারম্যান সাহেব ঘটনাটা হলো মানে যে আমি বলতে পারতেছি না যে আমার খুবই মানে যে মুখ দেখে তো আপনি বুঝতেছেন কি বিষয়টা অনেক জটিল, এটা আমি মানে মুখ দিয়ে কইতে পারতেছি না ভাই।
এই আমাদের প্রিয় বন্ধু বুঝতেছেন।
এবং তুই কও।
আরে বন্ধু তুই ক বন্ধু, আরে বন্ধু তুই ক।
আরে না তুই আমি কইতে পারবো না ভাই, আমার খুবই
আরে বেটা কি শুরু করছো বেটা, তাড়াতাড়ি কর, কি হয়েছে? সময়ের মূল্য আছে না নাকি?
না তুই কইয়া দে, আমি পারবো না, আমার শরম লাগতেছে।
আর বন্ধু তুই কর।
আরে হৃদয় তুই ক ভাই, আমার কষ্ট হলে তুই ক, একজন কইলে তোরা
কি সুযোগ আছে বললাম না।
আচ্ছা, সমস্যা সমস্যা হলো ওর দুইটা সন্তান আছে আর একটা পেটে ওর ওয়াইফের।
এরকম করিস না।
ওখান দুইটা সন্তানই হুবহুবি দেখতে আপনার মতো, মানে এই বিচারটা আপনি করতে
না একটা ভুল হয়েছে, ওই একটা যেটা আমার বাচ্চা পেটে ওইটা এখনো তো বের হয় না, ওটা এখনো ডেলিভারি পর্যায়ে আছে, ওটা কার মতো হবে এখন জানি না, কিন্তু যেটা একটা হয়েছে সেটা হয়েছে সেটা বল।
আপনার মতো হয়েছে। মানে এটার মানেটা কি? এটা তো গ্রামবাসী মানে বলতেছে যে এটা কার সন্তান, হয়তো অনেক ইয়েতে আছে, মানে চাপে আছে, মানুষ খালি প্রশ্ন করতে আছে এটা কার সন্তান কার সন্তান, হুবহুবি দেখতে চেয়ারম্যান সাহেবের মতো।
আর আর তোর আর তোর ভাবি আমার প্রতিদিন মানে যেই বাসায় যাই একটা ঝাঁটা এরকম এত বড় রেডি করে থাকে আমার পিঠায়। এই কথা তো আমি তোকে সামনে বলছি, সবাই বলতে গেলে তোরা বন্ধু মানুষ, আমার কাছের লোক, তাই তোদের বলছি, চেয়ারম্যান সাহেব আছে। এখন আমারে সে মানে এক তোর তোদের যে ভাবি তো তোদের আমি তো বললাম, তোদের এখন আমাদের সংসারের মধ্যে এমন ঝামেলা হয়ে গেছে, আমাদের দুইটা বাচ্চা হয়েছে, এখন তোর ভাবি আমারে তালাক দেওয়ার জন্য মানে সে সে ডিসিশন নিয়েছে। এখন আমি এই বয়সে আমার যদি এই বউটা চলে যায় এই সামান্য ভুলের কারণে, এখানে তো আমার কোনো ভুল নাই, এখন সে যদি কোনো তার চরিত্রে যদি কোনো লঙ্ঘন ফেলাই রাখে সেটা তো তার ব্যাপার নাকি, এখানে তো আমার কোনো দোষ নাই।
হ্যাঁ,
এখন মানে আমার মানে সংসার ভাঙার যে একটা সিদ্ধান্ত সে করে ফেলাইছে। এখন চেয়ারম্যান সাহেবদের বলছো আর আমি বলছি, এখন চেয়ারম্যান সাহেবদের তুই ক, যা বিচার করে দেবে আমি। এই
মানে চেয়ারম্যান সাহেব আপনি মানে সুষ্ঠুভাবে বিচারটা বিচারটা করে দেন, ওর গরিব মানুষ, ওর বিচারটা সুন্দর করে করে দেন।
আপনি সুষ্ঠু, আমরা সুষ্ঠু বিচার চাই। আপনার এলাকাবাসী হিসাবে আমরা ওনার আমাদের আমার বন্ধু।
হুম, ফাঁসে গেলাম রে। আর কদিন পরে নির্বাচন, এখন কি করি, সমস্যাটা কিভাবে সমাধান করা যায়, করা ফাঁসে গেলাম। আচ্ছা দেখি, একটা ব্যবস্থা তো করতেই হবে এটার। দেখি দুই কামলা এসে তো ঝামেলা বেঁধাই দিছে, কি করা যায় দেখি। আচ্ছা যা হওয়ার হয়ে গেছে, একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এটা কোনো সমস্যা না। তোমার বউরে আমার কাছে দিয়ে দাও, পেটে যেটা বাবু আছে এটা আমি নিয়ে যাবো, ড্রাইভার আমি নিলাম।
কি করে বন্ধু, এতক্ষণ এতক্ষণ মন খারাপ করে রয়েছি, এতক্ষণ সবকিছু মানছি, এইটা কি মানা যায়? আমার এখন আমার এখন চল্লিশ বছর বয়স চলে, আমার এই বয়সে যদি বউ যায়, আমার এই ছেলে সন্তান না থাকে, আমি
এটা মানা যায় না, আশেপাশে মানুষ কি বলবে?
আর দেরি করা যাবে না। আরে অনেক সহ্য করছি, আর আর অনেক মান সম্মান দিচ্ছি।
আর সহ্য করার মতো কিছু না।
ও তুই বন্ধু ওই থালাটা লই আয়, আর লাঠি লই, তুই একটা লাঠি লই আয়, তুই একটা লাঠি লাঠি লই আয়।
আগে চেয়ারম্যানই বাস, আগে জীবন বাঁচাই।
আরে ধর, আরে ধর।